Hello everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আর কি আমি সোনাই দুজনে মিলে যাচ্ছি হাসনাবাদে ভিডিও পোস্ট করতে, আর তাছাড়া একটু কেনাকাটা আছে, তো সেগুলো করে তারপরে তাই আসবো। বাবা, সোনাই আর আমি তো আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। ওরে বাবা, দেখিনি তো, চলো যাই। আমাদের এখানে গতকালকে ঝড় হাওয়াতে এই গতকাল সন্ধ্যাবেলার থেকে আর কি কারেন্ট চলে গেছে। এটা হাসনাবাদের জিনিস তো, ওই জন্যই আর কি এখন যাচ্ছি। সোনাইয়েরও একটা ভিডিও ছাড়তে হবে, আমারও ছাড়তে হবে। তো চলো হাসনাবাদ থেকে ছেড়ে আসি। হাসনাবাদে কারেন্ট আছে কিন্তু আমাদের এখানে নেই। দুধ আর ইয়ে কিনতে হবে, টক দই। ওদিকটা দিয়ে যাওয়ার সময় নিয়ে নেবো ওখানে। চ সরকারে চ। তা আমি আর সোনাই দুজনে আসলাম এখন খেলার গিফট কিনতে। তো দেখি কি নেয় আজকে সোনাই। ওদিকে গেল তো বালতি, বালতি পুরস্কার, বাবা বিশাল ব্যাপার তো। দেখ ভালো মজবুত নে। তাই যে এখান থেকে আমাদের প্রাইস কেনা হচ্ছে, এই যে সাবান কেস, ঠিক আছে। এখান থেকে আর অন্য একটা কালার নে, কালার নে কটা আমাদের আজকে বলেতো না, কদিন তো লেগে যাবে।
এই কালার নিলাম তো, পিঙ্ক কালার।
কটা নিয়েছিস?
এই তো।
তাই যে আমাদের প্রাইস আমরা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। চলো চলো এবার আমরা যাবো একটু ঠাম্মির জন্য ওষুধ কিনবো, তারপরে তাই বাড়ি যাবো। লেবুখালি যাবো না, বাড়ি যাবো। তো এখানে দুধ আর দই নিতে আসলাম। সোনাইকে বললাম কিছু খা, তো বলছে যে না খাবো না। লস্যি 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 আইসক্রিম কিছু না, চ বাড়ি চ। তা আমি একটা নিলাম হচ্ছে টাটা গ্লুকো, আর এই যে লস্যিটা নিয়েছে না। তা আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাড়ি বেরিয়ে পড়েছি। আর এই দেখো কি সুন্দর, আহা কৃষ্ণচূড়া ফুল। তা বাড়ি এসে সবার আগে স্নানটা সেরে নিলাম। একবারে ভাবলাম যে হাত মুখ না ধুয়ে স্নানটা করে নিই, ব্যাস। তো স্নান কমপ্লিট, জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। চলো এবার যাই, গিয়ে নিচে গিয়ে দুটো সেবা করে নিই, কারণ বেলা হয়েছে অনেক। ঠিক আছে চলো। বাড়ি আসার সময় একবারে মুদিখানা দোকান থেকে নিয়ে আসলাম হলো মেরি চাই। তো এই চা পাতাটা, এটা হচ্ছে 100 গ্রামের চা পাতা, 30 টাকা করে নিল। হ্যাঁ, একটা একটা প্যাকেট। আর এটারই একটা কোটো ছিল 250 গ্রামের প্যাকেট, সেটা নিচ্ছে হলো 120 টাকা।
তো ওই জন্যই 30 টাকার প্যাকেটটাই নিয়ে এসেছি 5 প্যাকেট। তার সাথে নিয়ে এসেছি দুধ। দুধটা আনার পরে গরম করা হয়ে গেছে, যেহেতু কারেন্ট নেই তো ফ্রিজে তো রাখা যাবে না, তাই গরম করে রাখতে হয়েছে। আর নিয়ে এসেছি টক দই। তো এখানে এখন আমি বসলাম খেতে। আছে হলো ভাত, পুঁই শাক, আর করেছে হলো সোয়াবিনের তরকারি, আর আছে হলো টক, আর টক দই তো আছেই সাথে। তো ব্যাপার হলো যে সোয়াবিন আমি খাবো না, কারণ হঠাৎ করে আবার দেখছি যে সোয়াবিন খেলে অ্যালার্জি, কাশিটা আবার শুরু হচ্ছে, তো ওই জন্য ওটাকে বাদ দিচ্ছি। পুঁই শাক দিয়ে আমার হয়ে যাবে, পুঁই শাক, টক দই, আমের টক এইসব দিয়ে হয়ে যাবে। আর ওই না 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 ও নিলে যদি কাশি হয় আবার, শুধু আলু খেয়ে লাভ আছে। তো আমার আর কি আসতে দেরি হচ্ছিলো বলে আমি বাড়িতে সবাইকে ফোন করে বলেছিলাম যে তোমরা খেয়ে নাও, আমি গিয়ে তারপরে খাবো স্নান টান করে। তো ওই জন্যই সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। তা খাওয়া দাওয়া করে এই যে এখন বসলাম।
First prize,
এবার এই যে কেনাকাটা করে নিয়ে আসলাম জিনিসগুলো, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও।
first prize এই মানে গামলাটা মনে হয় ফার্স্ট প্রাইজ।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটে ইয়ে বুঝেছো
গামলাটা দেখি ফার্স্ট হতে পারি না হতে গামলাটাতে হাত তো নেই।
কি নিয়ে এসছি। এই একটা গামলা, বেশ বড় সড়ো, ভালো মজবুত।
হুম
এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ করা হবে, বুঝেছো।
হুম,
দুজনা ভাবলাম অনেকক্ষণ ধরে ভেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে তাই নিয়ে আসলাম।
খুব সুন্দর আছে।
এটা হচ্ছে একটা খুব সুন্দর ঢাকনাওয়ালা বালতি, অনেকে এটা ঠাকুরের বালতিও করতে পারে, আমাদের এরকম একটা লাল বালতি আছে ঠাকুরের ঢাকনাওয়ালা। এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ, হেভি এটা। এটা হচ্ছে থার্ড, ঠিক আছে। একটা সুন্দর ঝুড়ি, এটাও ফুলের ঝুড়ির মতো করা যাবে।
ঝুড়িটাও তো খুব সুন্দর। হ্যাঁ, এরকম ঢাকা আছে।
এই দেখো সুন্দর সুন্দর।
ওটা থার্ড প্রাইজ, থার্ড।
আর দুটো এই যে এরকম এরকম গামলা নিয়ে আসা হয়েছে।
ওইগুলো কি প্রাইজ? সান্ত্বনা পুরস্কার।
এগুলো এবার ওই এক খেলার মধ্যে না হোক অন্য অন্য কিছু খেলার মধ্যে, ঠিক আছে, ভাল লাগলো বলে নিয়ে আসলাম একই ইয়ে গামলা।
মানে পছন্দ হয়েছে বলে নিয়ে আসলি। হ্যাঁ, ভালো হয়েছে।
আর এবার নিয়ে এসছি হলো কিছু ওই ইয়ে সাবান কেস, যারা মানে সান্ত্বনা পুরস্কার হিসাবে এগুলো দেওয়া হবে। এই যে সুন্দর সুন্দর সাবান কেস, ঠিক আছে।
সাবানকে সাউন্ড হবে, ঠিক আছে,
এগুলো নিয়ে আসছে হচ্ছে 6টা। এই যে একেবারে খালি যাবে তো এই জন্যই।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এই হচ্ছে আমাদের কেনাকাটা, এই নিয়ে আসলাম।
আমি না পারলে আমার একটা সান্ত্বনা পুরস্কার দিই ওই সাবান কেসটা।
তুমি খেললেই পুরস্কার পাবা, না খেললে কি করে দেবো?
না না, যদি না পারি, আমি যদি ধসতে পারি না, ওই হ্যাঁ, ওই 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 কালারের সাবান কেসটা আমার দিও, পছন্দ করে দেখি যাচ্ছি।
ও না পারলে তারপরে বাবা দেখেছো, খেলা টেলার নাম নেই, আগের থেকে পছন্দ করে দিচ্ছে।
এইবার ওই অশোকের ছেলে আমার সে হাত ধরে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেছে, তুমি না পারলেও তোমার জাতি আমি।
কেমন হয়েছে প্রাইসগুলো জানিও। হ্যাঁ,
তাই গেছি, গিয়ে দেখি সেই আমিই ফার্স্ট হয়ে গেছি।
এই যে পুরস্কারগুলো নিয়ে আমরা যাচ্ছি, চলো।
হ্যাঁ, বৌদি খাওয়ার কোনো
বাচ্চা কাচ্চারা সব চলে এসছে। ইস, ঝড়ে গাছগুলো যা গেল ভেঙে। এই যে পুজো করতে যাচ্ছে আমাদের ঠাকুরমশাই, দেখা যাক আজকে একদম ঝোলা ভরে আনবে।
হুম হুম
ওই যে ব্যাগের মধ্যে রামাবলি, ঘন্টা রামাবলি সব ওই ব্যাগের মধ্যে নিয়েছে।
ব্যাগের মধ্যে।
কারেন্ট নেই, যা দেখিস ক্ষণে। পাওয়ার ব্যাংকটা নিয়ে যা, পুজোর ওখানে কারেন্ট থাকবে, পাওয়ার ব্যাংকটা চার্জে বসিয়ে তো পুজো করিস ক্ষণে, নাহলে চার্জার লাইটটা নিয়ে যা।
হ্যাঁ, ওই কারেন্টের হচ্ছে মিস্ত্রি ঢুকেছে, কারেন্ট দেবে একটু পরে।
দেখা যাক কখন দেয়। এবার আজকে রাতেও যদি না আসে কারেন্ট, তাহলেই তো হয়েছে কাজ, বুঝেছ? কারণ ফোন একটাতেও সেভাবে চার্জ নেই। যেটুকু আমি হাসনাবাদ থেকে ভিডিও পাবলিক করার সময় একটা দোকানে বসে ভিডিও পাবলিক করেছি, আমি ফোনে নেট রিচার্জ করলাম, ওনার ওয়াইফাইতে কাজ হচ্ছিল না।
সাইকেল
ও
সাইকেল দরকার, সাইকেল পাইছি।
এই তো সাইকেল,
কোথায় যাবি ভাই? কোথায়
ভাইয়ের এখন সাইকেল লাগবে
আমি যাবি এইবার পুজো করতে যাচ্ছি, যাবি?
পুজো করতে। যা দাদার সাথে,
একটার মধ্যে বাড়ি আসবো রাত্রি। ওইটা ও রাত্রি একটা বাড়ি আসবো।
বেশি না, রাত একটা।
তাও তাড়াতাড়ি চলে আসবো।
এখানে সব বাচ্চারা খেলা করছে।
হুম হ্যাঁ,
কি খেলা করছে? দৌড়াদৌড়ি খেলা হচ্ছে নাকি, না বুড়িচ্ছু?
আমার।
আজকে আমাদের বিকেল বিকেলে খেলা কমপ্লিট করা হচ্ছে, দেখেছো? খেলা আর কি নেশা বাবারে বাবা।
কোনটা নেবা বলো, কোনটা নেবা বলো, বলো আমি দিয়ে দিচ্ছি, বলো।
রাত্রেবেলা খেলতে পারবে না, কারেন্ট নেই, তো ওই জন্যই এখন খেলা হচ্ছে।
এই হচ্ছে 2, এই হচ্ছে এক ছক্কা, এক ছক্কা।
তো সন্ধ্যাবেলাতেই কিন্তু কারেন্ট চলে এসছে, আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, একদম মোটে অপেক্ষা করতে হয়নি। কতক্ষণ গেছে তাই কারেন্ট, মানে গতকালকে সন্ধ্যার থেকে আজকে সন্ধ্যাবেলা, তাহলে বেশিক্ষণ হয়নি তাই না? তো এইটুখানির মধ্যে আমাদের যা হাল করে দিয়েছিল কারেন্ট বাবা জীবন, সে আর কি বলবো, 24টা ঘন্টা পার করে দিল, হ্যাঁ, আমাদেরকে ছাড়া। তা যাই হোক, আর কি করা যাবে এখন, কপাল করে মানে ঠাকুর ঠাকুর করে কারেন্টটা এসছে, এটুকুই বাঁচোয়া। নাইলে না আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারতাম, না আমি ভিডিওটাকে এডিট করতে পারতাম। তো এখানে বাটিতে গুলিয়ে নিয়েছি ওটস, ঠিক আছে? এটা আজকে বানাচ্ছি হচ্ছে ওটসের রুটি। তা সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলার পরে ওমা হঠাৎ করে দেখি কারেন্ট চলে গেছে। তারপরে আবার বেশ কিছুক্ষণ কারেন্ট গিয়ে বন্ধ থাকলো, আর একটু হোক, তারপরে এই কারেন্ট আসলো। তা ফোনে চার্জ ফুরিয়ে গেছিলো। আচ্ছা যাও, সাবধানে যেও, বলো সাবধানে যেও। আছে হয়তো।
কারেন্ট চলে গেলে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাও তুমি এখন গা হাত পা ধোয়া, আমি বুঝতে পেরেছি, আমি যাচ্ছি, রুটিটা বানিয়ে নিই। তবে ব্যাটারটা না বড্ড পাতলা হয়েছে, ওঠাতে পারছি না, দাঁড়াও তুলে নিই। অনেক দিন বাদে ওটসের রুটি বানাচ্ছি। যে আমাদের ওটসের রুটি একদম রেডি, ঠিক আছে, ছোট ছোট করে করেছি, এই যে সুন্দর হয়েছে। আর এখানে আছে হলো পুঁই শাকের তরকারি, একটুখানি লেবু নিয়েছো কেন?
লেবু যদি খাস
ও না,
এনে তরকারি নে।
এরকমভাবে ওটসের রুটি ভালোই লাগে। এর মধ্যে আছে হলো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, সব কিছু লবণ টবণ দিয়ে মিক্সিতে সুন্দর করে পেস্ট করে তারপর বানানো।
ওটা এখন চলছে, বন্ধ করে দে। বিনস, গাজর নে।
তা হয়ে গেছে অনেক রাত। দাদা ভাই আসবে হলো একটার সময়, এখন বাজে কটা? 12টা। ও আর একটা ঘন্টা। এখন তো আমি ঘুমাবো না, ওই জেগে থাকবো, থেকে আর কি ওই ইয়ে করবো, ভিডিও এডিট করবো, বুঝেছো? বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ঘরের মধ্যে গরম, এত গরম সেটা বলে বোঝানোর মতো না। কিন্তু এই সাইডের এটা খুলে রাখা যাবে না, বন্ধ করে দিলাম। চলো যাই, এই ঘরে সব অফ। ওর ঘরের দরজা টরজা সব বন্ধ করে দিলাম। তো চলো আর বেশি কথা বলবো না, রাত যেহেতু হয়ে গেছে, এবার তোমাদেরকে গুড নাইট বলার পালা চলে এসছে। তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream.